Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু একদমই ভালো নেই, শরীরটা প্রচণ্ড খারাপ, বদহজম হয়েছে। তো এক গ্লাস আমি ইনো খেয়ে নিলাম। তো আমি যাব হচ্ছে বর্ধমান। তো আমি বেরিয়ে পড়েছি বাড়ির থেকে। আমি এখানে এসেছি হচ্ছে নারায়ণপুর, আমার বাবার বাড়ির গ্রামে। তো সেখান থেকে দেখো এখানে হরিনাম হচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো এবার আমি চলে যাচ্ছি টোটোয় করে ধগড়িয়া। তো ধগড়িয়া যেতে যেতে যে রাস্তাটা পড়ে, সেই রাস্তাটা এই যে এই জায়গাটা, মেন এই জায়গাটা, তো আমার বর কিন্তু ভালো করেই জানবে বা আদার্স অনেকজনাই জানে। এখানে আমরা ফার্স্ট দেখা করেছি, আমাদের যেহেতু লাভ ম্যারেজ করে বিয়ে, তো আমরা এই জায়গাটাতে যা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক গল্প করেছি। আর এই যে গাছগুলো দেখছো, এই গাছগুলোতে না আমাদের নাম লেখা আছে, মানে দুজনকার নাম লেখা আছে, আমরা লিখেছি। তো এই যে দেখো এই রাস্তাটা, মানে কি বলবো, এই রাস্তাটার উপর দিয়ে আমরা সকালবেলা মর্নিং ওয়াক করতে যেতাম শালী নদী পর্যন্ত। আর এই গ্রামটা এতটাই সুন্দর, মানে কি যতটা বলবো কম বলা হবে হয়তো। আর দেখতে পাচ্ছ এই যে ব্রিজটা, এই ব্রিজের পাশে যে গাছগুলো থাকে সেই গাছগুলোতে এত সুন্দর মানে জিলাপি ফল বলে একটা হয়, সেই ফলগুলো এত খেতে ভালো লাগতো তখন, যখন সকালে মর্নিং ওয়াক করতে আসতাম তখন প্রচণ্ড ভালো লাগতো। এখন তো আর আসা হয় না, ওই দিনগুলো খুব মিস করি, ওই যে সকালে হাঁটতে আসা সব কিছুই। তো এই রাস্তাটা হচ্ছে চলে যাচ্ছি শালী নদী ব্রিজটা কিন্তু আমরা পেরিয়ে গেলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের যদি কোথাও একটু কোনো ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, কেমন হয়েছে জানিও। আর তোমাদের সাথে বড় বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, সেজন্য সরি। আর এই দেখতে পাচ্ছ আমি চলে এসেছি হচ্ছে ধগড়িয়া। তো আজকের আকাশটা এত সুন্দর, কি বলবো, এত সুন্দর হাওয়া দিচ্ছে আর মনে হচ্ছে চারদিকটা মেঘ করেছে। আর এই যে সব টোটো সব দাঁড়িয়ে আছে প্রচুর, অনেক অনেক, মানে ওই ধারেও অনেক অনেক টোটো আর কি। আর এই দেখো চারিপাশটা কতটাই উন্নত হয়েছে এখন, ওই ধারে পাকা রাস্তা হয়ে গেছে। আর দেখো আমি হেয়ার মানে কোর্সে ক্লাসে চলে এসেছি। তারপরে আজকে হেয়ার কাটিং হলো, হেয়ার কাটিংয়ের ক্লাস হলো। তো আমার হেয়ারটা কাটিং হলো, ফুল লেয়ার কাটিং করলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।